হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর। তো আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। তো এই দেখো, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি আমার প্রিয় গাছগুলোকে একটু জল দিতে। তো ভালো করে একটু জল দিয়ে দিলাম, দিয়ে দেখো এখন একটু স্প্রে করে নিচ্ছি। তো ঘুম থেকে উঠে প্রথমেই কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে আর বাইরেটাও ঝাড় দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে আর এই যে চলে এসেছি রান্নাঘরে। কারণ ঘুম থেকে উঠে তো আগে প্রথম কাজ হচ্ছে সকালে কিছু রান্না করা খাওয়ার জন্য, আর তার থেকেও আগেকার কথা হচ্ছে আগে মেয়ের জন্য কিছু খাবার বানানো, কারণ ও তো একদমই সারা রাত বলতে গেলে না খেয়েই থাকে। তো যাই হোক, চলে এসেছি এখন রান্নাঘরটায়। রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে রাতে না বাসন টাসন মাজা হয়নি, শরীরটা এত খারাপ লাগছিল। এই দেখো সব রাতে খাওয়ার সব বাসনগুলো পড়ে আছে, তো আমাকে এখন বাসনগুলো মাজতে হবে। তো তার আগে চলো চাটা বানিয়ে নিই। সকাল সকাল জল ঘাটলে আবার ঠান্ডা লেগে যাবে। এমনিতেই আমার আবার একটু ঠান্ডা লেগে যাওয়া ব্যায়াম আছে, মাঝে মধ্যে থেকে থেকে হ্যাচ্ছি হ্যাচ্ছি হবে আর চোখ চুলকাবে। তো দেখো সকালবেলা চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি। বিলি সোনার পাপা কিন্তু খেয়ে নিয়েছে চাটা। চাটা খাওয়ার পর বিলি সোনাকে খাবার খাইয়ে ঘুম থেকে তুলে এখন প্রায় অনেকটাই টাইম হয়ে গেছে। আর বিলি সোনাকে নিয়ে বসেছিলাম একটুখানি পড়াতে, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন চলে এসেছি রান্নাঘরে। এসে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে পটল আর চিংড়ি। তো এইখানে দেখো পমফ্লেট মাছগুলো বিলি সোনার পাপা অনেকগুলোই এনেছে, তো পমফ্লেট মাছ খাবে খাবে করছিল, সেই জন্য ভাবলাম ওর জন্য দু পিস করে দিই। আর মাছগুলো এইভাবে আমি কেটে কেটে দিচ্ছি কেন বলো তো? তার কারণ হচ্ছে মাছগুলো ভালো করে ভাজাও হবে, আর যে মশলা মাখাবো আমি মাছের মধ্যে, তো সেই মশলাটাও কিন্তু মাছের মধ্যে একদম ঢুকে যাবে। তো আরেকবার ভালো করে ধুয়ে নিলাম কাটার পর। এখন এর মধ্যে আমি মশলাগুলো মাখিয়ে নেব। দিয়ে দিলাম হচ্ছে নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ, এরপরে দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যার পরিমাণ মতো দেবে, আমি কিন্তু খুব একটা দিচ্ছি না, যদি বিলি সোনা আবার খাওয়ার জন্য বায়না করে সেই জন্য। তারপরে দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো। তো সব রকমই মোটামুটি মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি সয়া সস।
দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম একটুখানি দই। ব্যাস, আর কিছু না। এটা আমি এবার ভালো করে একটুখানি মাখিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ এটা আমি রেখে দেব। আর এই যে এইদিকে চলছে হচ্ছে আমার চিংড়ি মাছ ভাজা, পটল চিংড়ি হবে বলে। আর এদিকে বিলি সোনার জন্য সবজি ডাল। আর এদিকে বিলি সোনা আর বিলি সোনার পাপা সকালবেলা ঘুম থেকে উঠে পড়লে কি হবে, বিছানা ছেড়ে কিন্তু একদমই ওঠেনি। তো ওরা দুজনে বাপ বেটিতে বিছানাতে অনেকক্ষণ টাইম কাটাচ্ছিল। তো তারপরে সেই জন্য আমার আর সকালবেলা বিছানাটা ঝাড়া হয়নি। তো এখন চলে এসেছি, বিছানাটা একটু ঝেড়ে নেব, আর ভাবছি নতুন বিছানার চাদরটা একটুখানি মানে বিছাবো। তো দেখো এখানে আমি বিছানা ঝাড়তে ঝাড়তে আবার চলে গেছি হচ্ছে রান্নাঘরে, কারণ রান্নাঘরে ওই যে মাছ ভাজা হচ্ছিলো, আরও অনেক কিছু রান্না হচ্ছে, তো সেইগুলো একটু দেখে দেখে আসছিলাম। তো দেখো বিছানার চাদরটা পাততে পাততে ভাবছি যে চাদরটা সব দিকে ঠিকঠাক হবে কি না, যেহেতু মেলা থেকে কিনেছি আর দামও সেরকম একটা নেয়নি, ওই 290 টাকার মতন নিয়েছিল। কিন্তু এই দেখো পাতার সময় দেখছি বেশ ভালো পরিমাণেই দুদিকে কিন্তু মানে এখনও চাদরটা রয়ে গেছে, মানে সুন্দরভাবে গোজা যাচ্ছে মোটামুটি চারিদিকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, একদম কিন্তু ছোট হয়নি, বেশ ভালোই মানে বেশ ভালোই সাইজটা। আর তোমরা তো জানোই বন্ধুরা যে আমি আমার ঘর দোরকে গুছিয়ে পরিষ্কার রাখতে খুবই ভালোবাসি, তার থেকেও বেশি ভালোবাসি সাজাতে। নতুন নতুন জিনিস কিনে সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে রাখতে কিন্তু খুবই ভালোবাসি। সেই জন্যেই হয়তো ভগবান আমাকে এখনও পর্যন্ত নিজের একটা ঘর দেয়নি। বলে না, অতি ভারী ঘরণী জোটে না ঘর, অতি ভারী সুন্দরী জোটে না বর, ঠিক সেই রকমটাই। ঘর সাজাতে ভালোবাসি বলে এখনও পর্যন্ত ঘর করে উঠতে পারিনি। আর এদিকে চলে এসেছি বালিশের ওয়ারগুলো পাল্টানোর জন্যে। তো দুটো মাথার বালিশের ওয়ার নিয়েছি আর একটা পা বালিশের ওয়ার নিয়েছি। কিন্তু আমাদের বিছানাতে চারটে মাথার বালিশ থাকে আর দুটো পা বালিশ থাকে, মানে এখনও দুটো দুটো করে নিলে ভালো হতো। তো ভাগ্যিস বেশি নিইনি। দেখো এত সুন্দর একটা প্রিন্ট পছন্দ করে নিলাম, কিন্তু সেটা আবার বালিশের সাইজে ছোট হচ্ছে। তো আবার আমি ও ঘর থেকে দুটো পুরনো বালিশের ওয়ারও নিয়ে এসেছি।
এই দেখো বিলি সোনার পুতুল বিলি সোনার সাথে নাই নাই করেছে, করে আর চুল বেঁধে সাথে চুলটা কে বেঁধে দিল?
এইটা তুমি বেঁধে দিচ্ছ।
হ্যাঁ।
আর এই দেখো বন্ধুরা, এখানে মাছ ভাজাটাও হয়ে গেছে, একদম একদম মশলা মাখিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে হয়ে গেছে আমার পটল চিংড়ি, তো খাবো বলে নিয়ে চলেও এসেছে কিন্তু। আর এদিকে হয়ে গেছে বিলি সোনার সবজি ডাল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন হয়ে গেছে বিকাল। এখন বাজে হচ্ছে বিকাল প্রায় 6টার মতন হবে, 5:45 কি 6টা হবে। এখনও কিন্তু বাইরে আলো আছে। আর আমি ঘুম থেকে উঠে ছাদে গিয়ে সব জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। আর তারপরে চলে এসেছি একটা রান্না করতে। দেখো প্রথমে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে আর এখন পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। বলো তো কি রান্না করব? আমি এখন রান্না করব মাটনের টেংরির স্যুপ। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা রসুনের পেস্ট, দিয়ে একটুখানি দিয়ে দিলাম লবণ, একটুখানি হলুদ। একদম কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো রিচ মশলাপাতি কিছুই থাকবে না, একদম হালকাভাবে হবে এই রান্নাটা। তো এখানে মাটনের টেংরিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম জল, দিয়ে এটা এখন আমি ভালোভাবে লাগিয়ে দেব। দিয়ে প্রায় 8-9টা কি 10টার মতন সিটি দিয়ে দেবো, যাতে এটা একদম সুন্দরভাবে গলে যায়। আমি কিন্তু একদম লো ফ্লেমে দিয়েই মানে এটা সেদ্ধ করবো মাংসটা। আর বন্ধুরা এখন চলে এসেছি আমি রুটি বানাতে। গরম গরম মাটনের স্যুপ আর সঙ্গে গরম গরম রুটি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর বলছি ভালো লাগবে, কিন্তু আমি মাটন খাই না, মাটনের স্যুপের তো দূরেই থাক, আর মাটন কিন্তু আমি খাই না। তো আমার তো ওই বেলার এ আছে, ওই চিংড়ি পটল আছে, ওই দিয়ে আমি রুটি খেয়ে নেব। আর এখানে বিলি সোনার পাপা আর বিলি সোনা এই স্যুপ দিয়ে খাবে রুটি। তো হঠাৎ করে আমি রুটি করছি, বাইরে থেকে বিলি সোনা আমাকে বলছে, মা তুমি আজকে আমাকে দুপুরবেলা প্রমিস করেছিলে যে তুমি আমাকে চিকেন পোকড়া বানিয়ে দেবে। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, আমি কিন্তু একেবারেই ভুলে গিয়েছিলাম যে ওকে আমি প্রমিস করেছিলাম চিকেন পোকড়া বানিয়ে দেবো। তো বসে বসে ভাবছিলাম এখন রুটিটা করতে করতে যে চিকেনগুলো তো এখন ডিপ ফ্রিজেতে, এখন বের করব, জল দেবো, অনেকটা টাইম লাগবে। তারপরে ভাবলাম যে না, যা হয় দেখাই যাবে, এটা করতে করতে মাংসটা বের করে আমি আগে জল দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, রুটি করতে করতে এখানে আমার মাংসটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, মানে আর ঠান্ডা নেই। তো সেটাকে আমি আবার বোনলেসভাবে সুন্দরভাবে মাংসটা কুচিয়ে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখন এটা আমি মিক্স করব। কিন্তু আমার মিক্সির বাটিটা বড্ডই ছোট আর এর ওপরের সাইজেরটা ভেঙে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন লবণ, আর দিয়ে দেবো হচ্ছে একটা ডিম। তার মধ্যে কিন্তু আমি বেশি জিনিসপত্র আর দেবো না, কারণ ছোটো তো মিক্সির বাটিটা, এর মধ্যে কিন্তু মিক্স হবে না, অসুবিধা হবে। আর দেখো বন্ধুরা, একদম সুন্দরভাবে এটা মিক্স হয়ে গেছে। তো চলো এখন এটা আমি বের করে নিই একটা বাটির মধ্যে।
আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি সয়া সস, আর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, একটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর একটুখানি হলুদ। আর কিন্তু কোনো মশলা দেবো না। আর আমি এর মধ্যে লঙ্কাও দিচ্ছি না। গোলমরিচ দিলে একটু ভালো হতো, কিন্তু গোলমরিচ তো আমার কাছে আজকে নেই, তো সেই জন্য আজ স্যুপেও গোলমরিচ দিতে পারিনি, আর এর মধ্যেও দিলাম না। আর এখন দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, দিয়ে সুন্দরভাবে এটা আমি এখন একটু মাখিয়ে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, তার মধ্যে তেল গরম হয়ে যেতেই টপার টপ দিয়ে দিলাম চিকেনগুলো। আর এটা ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি ভালো ভাজা হয়ে যায়।
এই যে হয়ে গেছে আমার মাটন স্যুপ, আর এদিকে হয়ে গেছে রুটি। তো মাটনে আমি জুসটা একটু বেশি করে রেখেছি, কারণ বিলি সোনাকে আমি এই জুসটা দিয়েই খাওয়াবো, সেই জন্য। তো এই যে এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি ছিঁড়ে, এখন এর মধ্যে আমি স্যুপ নিয়ে নেব। নিয়ে এটা আমি ওকে এ করে খাওয়াবো, একদম নরম নরম করে রুটিটা ডাল দিয়ে রুটি খাওয়াবো। এটা এখন এর মধ্যে একটুখানি ভিজিয়ে রাখি। চলে এসেছে বিলি সোনার চিকেন পোকড়া। তো আমি এটা টিস্যু দিয়ে সুন্দরভাবে একদম এ করে নিচ্ছি, চেপে চেপে নিচ্ছি, যাতে তেলটা এক্সট্রা তেলটা উঠে যায়। বুঝেছো? চিকেন পোকড়া হয়েছে?
হ্যাঁ।
হ্যাপি?
আর তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা।